আমার ভাইয়েরা, আজকে যে উম্মতের মধ্যে এলম আছে, আমল আছে, দ্বীনের জজবা আছে, দ্বীনের খেদমত আছে, কিন্তু কতগুলি বিষয় কমি পয়দা হয়ে গেছে। যেমন এক বিষয় হলো যে সব আমল আর ইবাদত আছে, কিন্তু গুনাহ থেকে বাঁচার ফিকির নাই। এশরাক আছে, আউয়াবিন আছে, তাহাজ্জুদ আছে, বারবার বারবার হজ উমরা আছে, লোকদের মধ্যে দ্বীনের ওয়াজ নসিহত করার অভ্যাস আছে, আল্লাহর জন্য লোকদেরকে ডাকার অভ্যাস আছে, কিন্তু গুনাহ থেকে বাঁচার অভ্যাস এখনো হয়নি। ইয়া আল্লাহ, কি মুসিবত! মহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আবরার হক সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় আলেমে দ্বীন, আরেফে কামেল, যার সম্পর্কে শেখুল হাদিস মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে আমার তালবে ইলম মাওলানা আবরারুল হক সাহেব তো ছাত্র জমানা থেকেই সাহেব নিসবত ওলি আল্লাহ। যে উস্তাদ যার ব্যাপারে ছাত্র জমানা থেকে এত উঁচু ধারণা রাখতেন, সেই মুহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আবরার হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার ভাই মুসলমান, প্রকাশ্য অপ্রকাশ্য সব গুনাহ ছেড়ে দাও। কোরআন শরীফ আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা ওয়ালু বলছেন যে ঈমানওয়ালারা তোমাদের কাজ হলো গুনাহ একটাও না করা, সব গুনাহ থেকে আলোক থাকা। যারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ অপ্রকাশ্য গুনাহ সব থেকে নিজেকে মুক্ত করো, সবগুলো তোমরা ত্যাগ করো। এই মহান বুজুর্গ হযরত মাওলানা আবরার হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় দরদ ভরা দিলে বলতেন যে আমার ভাই মুসলমান, খেয়াল করো না, একটা মাত্র কবিরা গুনাহ যথেষ্ট কাউকে জাহান্নামে নেওয়ার জন্য। সারা জীবনের সবগুলো আমল আছে, কিন্তু একটা মাত্র গুনার ভিতরে এখনো লিপ্ত আছে সে, তাহলে ফের কালকে আমাদের তার কি উপায় হবে? আর এক হাদিস শরীফ এই মুহূর্তে আমার মনে পড়লো, ওহো, মদিনা মুনাওয়ারাতে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দেওয়া হলো যে এক যুবকের মৃত্যু হচ্ছে, তো ওখানে আপনি একটু তশরিফ আনতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই যুবকের নিকট গেলেন, উপস্থিত হলেন এবং বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তো সেই যুবক ছেলেটা তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সব বলতে পারি, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি না। আমার ভাইরা, লা ইলাহা ইল্লাল্লাহ কারো বাপের সম্পত্তি না, আল্লাহর কসম এটা আল্লাহ পাকের দান, আল্লাহ পাকের অনুগ্রহ, আল্লাহ পাকের মেহেরবানি। শুনতেছেন প্রিয় বন্ধুরা, আল্লাহর কসম ঈমানের কারণে কোনো গর্ব অহংকার করলে সে ধ্বংস বরবাদ হয়ে যাবে। এজন্য ঈমানের কারণে, ইসলামের কারণে শুকরগুজারি করতে থাকা চাই এবং মাথা নত করে থাকা চাই। অহংকার কোত্থেকে আসে মুসলমানের মধ্যে? যে ঈমানওয়ালা, ইসলামওয়ালা, সে দাম্ভিক কিভাবে হবে, সে নমরুদ কিভাবে হবে, সে ফেরাউন কিভাবে হবে? দাম্ভিকতা তো নমরুদের চরিত্র, ফেরাউনের চরিত্র। শুনতেছেন প্রিয় বন্ধুরা? হ্যাঁ, অকৃতজ্ঞতা তো কারুনের চরিত্র, সেটা মুসলমানের মধ্যে কেন আসবে? আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা ওয়ালু আমাদের নিজেদেরকে মিটানোর তৌফিক দান করেন। আমার ভাইরা, আল্লাহর কসম, নিজেকে মিটানো ইসলামের মধ্যে সবচেয়ে উঁচু মাকাম।
সবচেয়ে উঁচু মাকাম হলো নিজেকে মিটানো। যে সারা দুনিয়ার সব এলেম আমল এবাদত আছে, কিন্তু নিজেকে মিটায় নেই, সে কিছুই করতে পারেনি, জিন্দেগির কামিয়াবির রাস্তা এখনো এক কদমও রাখতে পারেনি। শুনতেছেন প্রিয় বন্ধুরা, ভারতে এক বুজুর্গ ছিলেন নকশবন্দিয়া তরিকার, হযরত মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলতেন, কুছ হো না মেরা জিল্লত খারি কা সবব হ্যায়, ये है मेरा एजाज कि मैं कुछ भी नहीं हूँ और इस पर है मुझे नाज कि मैं कुछ भी नहीं हूँ। আমার ভাই, আমি নিজেকে কিছুই মনে করব না, এটা আমার সবচেয়ে বড় গর্বের সম্পদ। আমি নিজেকে কিছু মনে করলাম তো আমি ধ্বংস বরবাদ হয়ে গেলাম। শুনতেছেন প্রিয় বন্ধুরা, সৈয়দ আহমদ কবির রিফাই রহমতুল্লাহ আলাইহি এক মস্ত বড় বুজুর্গ ছিলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদান বংশধর, বড় মানুষ। এক মুসলিম সমাজে উলামা কেরামের মধ্যে তার বুজুর্গের কারণে তিনি অনেক বড় বেশি শ্রদ্ধেয় ছিলেন। একবার তিনি কোথাও থেকে আসতেছেন, এক ইহুদি আলেম, ইহুদি পণ্ডিত ওনাকে যখন দূর থেকে দেখলেন, বললেন যে মুসলিম সমাজের এক বিখ্যাত বুজুর্গ আসতেছেন, আজকে আমি তাকে একটু পরীক্ষা করব। যদি তিনি আজকের পরীক্ষায় উত্তীর্ণ হন, আমাকে সুন্দর আমার পছন্দের উত্তরটা দিতে পারেন, আমি তোমাদেরকে শোনাইতেছি, ঘোষণা করলাম সপরিবারে আমি মুসলমান হব। এতক্ষণে হযরত সৈয়দ আহমদ কবির রিফাই রহমতুল্লাহ আলাইহি তিনি আসলেন। তো এই ইহুদি পণ্ডিত তিনি তখন বললেন যে হে মুসলিম সমাজের মহান নেতা, পরম শ্রদ্ধেয়, আপনার কাছে একটা জিজ্ঞাসা, রাস্তার পাশে কুকুরটা দাঁড়ায় আছে, আমার জিজ্ঞাসা হলো যে কুকুরটার মর্যাদা বেশি না আপনার মর্যাদা বেশি? আমি এটা আপনার জবানে শুনতে চাই। আমার প্রিয় বন্ধুরা, আজকে এই পৃথিবীতে আমরা দ্বীনের সঙ্গে আমরা সম্পৃক্ত যে কোনো মানুষ, আমরা এরকম কথা যদি আমাদের সামনে কেউ বলে, আমাদের অবস্থা কি দাঁড়াবে? খতিব সাহেবের অবস্থা কি দাঁড়াবে? খতিব সাহেব, আপনি আপনার মর্যাদা বড় না কুত্তার মর্যাদা বড়? খতিব সাহেবের অবস্থা কি হবে? শাইখুল হাদিস সাহেবের অবস্থা কি হবে? পীর সাহেব হুজুরের অবস্থা কি হবে? কোন বড় আল্লামার অবস্থা কি হবে? যে কোনো বড় দ্বীনের খাদেমের অবস্থা কি দাঁড়াবে? তুই বললো কি সে আমাকে, এই ওরে ধর তো, কি কথা ঠিক না? কিন্তু আহা, আশ্চর্য এই মানুষটার অবস্থা, মানে নিজ আব্দিয়ত এবং ফানাইয়ত কত বড় দৌলত দেখেন, যে নিজেকে মিটায়, সেরেফ আল্লাহ পাকের জাতের উপর তার নজর থাকে। শুনতেছেন প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক আমাদেরকে সেই বুঝ দেন, সেই নূর দেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিল। কি সর্বনাশ! কোরআন শরীফ আল্লাহ পাক যেটা এমন সবিস্তার বয়ান করলেন, আল্লাহ পাক বললেন যে ওরা একটা মিথ্যা মিথ্যি ইউসুফ আলাইহিস সালামের কোর্তা রক্ত মাখা নিয়ে আসছে এবং বলে যে আব্বা, তারে তো বাঘে খেয়ে ফেলছে, এবং আপনি আমাদের বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্যবাদী। ইয়া আল্লাহ, কি কথা! ইউসুফ আলাইহিস সালামের ভাইদের এই সকল কাণ্ডকীর্তি, লম্বা ঘটনা না। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক জাল্লা জালালু আম্মা ওয়ালা নিজ কুদরতে হেফাজত করছেন। যখন ইউসুফ আলাইহিস সালাম একদম কুয়ার মধ্যে পড়তে নিচ্ছেন, আল্লাহ পাক জিবরিলকে বলছেন, ধরো ওকে বাঁচাও। জিবরিল আসমান থেকে ছুটে এসে মুহূর্তে তাকে রক্ষা করছেন।
শুনতেছেন প্রিয় বন্ধুরা? আল্লাহ পাক জাল্লা জালালু আম্মান ওয়ালু যাকে হেফাজত করেন, কে তার বিন্দু পরিমাণ বালু পরিমাণ কোনো ক্ষতি করতে পারে? চেরাগে রাকে ইজাত বর ফুরুজাত হারা কাস্তুফ জানাদ রিশাস বসুজাত। হ্যাঁ, আল্লাহ পাক যে চেরাগ জ্বালান, সেই চেরাগকে যে নিবানোর চেষ্টা করে সেই ধ্বংস হয়ে যায়, সেই বরবাদ হয়ে যায়। শুনতেছেন প্রিয় বন্ধুরা? আচ্ছা, আশ্চর্যের বিষয় হলো যে কোরআন শরীফে মহান রব্বুল আলামিন বলেন, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের নিকট আব্বাকে সহ গিয়ে হাজির হলেন, তো এরপরে সকলে ভয়ে কাঁপতে থাকলেন যে কি হবে, আমাদের তো কোনো উপায় নেই। হযরত ইউসুফ আলাইহিস সালাম একদম পরিষ্কার বলে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের ব্যাপারে কশিন কালো বিন্দু মাত্র কোনো অ্যাকশন নেওয়া হবে না, কোনো অ্যাকশন নাই, এবং কোনো জিজ্ঞাসা করব না, কোনো কিছুই না। এবং তিনি বললেন যে ভাই, যে এটা আসলে মূল বিষয়টা আমি বুঝি, সেটা হচ্ছে এই ঘটনাটা ঘটাইছে পিছন থেকে সম্পূর্ণ শয়তান। শয়তান আমাদের মধ্যে এই দূরত্ব পয়দা করে দিয়েছে। শয়তানকে দায়ী করলেন, কিন্তু নিজের ভাইদেরকে দায়ী করলেন না। ঈমান যখন ভিতরে আসে, আল্লাহর সঙ্গে সম্পর্ক যখন সুন্দর এবং বড় হয়, মানুষের আত্মার রং কি হয়, আখলাকের রং কি হয়, নজরের অবস্থান কি হয়। নজর वो है जो कौन मकान से पार हो जाए, মগর জব রুহে তাবাঁ পে পড় যায় তো বেকার হো যায়। শুনতেছেন আমার ভাইয়েরা? হ্যাঁ, ওই নজর সহি নজর, কামেল নজর, সঠিক নজর, দামি নজর, যে নজর এই পৃথিবীর কোন বস্তু যে নজরকে সন্তুষ্ট করতে পারে না, ওর নজর খোঁজে শুধু মাওলাকে, মাওলার সন্তুষ্টিকে, মাওলার নূর ও তাজাল্লিকে, মাওলার সান্নিধ্যকে, নৈকট্যকে। এসা নজরই সহি নজর। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে কোই তুঝসে কুছ, কোই কুছ মাংতা হ্যায়, ইলাহি मैं তুঝসে তলবগার তেরা। হে আল্লাহ, এই পৃথিবীর কত মানুষ আপনার কাছে কত কিছু চায়, কিন্তু আপনার বান্দা এমদাদুল্লাহ আপনার কাছে শুধুই আপনাকে চায়। শুনতেছেন প্রিয় বন্ধুরা? আকাবের দ্বীনের রং কি ছিল, তাদের ঈমান কি ছিল, তাদের বুঝ কি ছিল? শেখুল হাদিস মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির এক কর্মচারী মাঝে মাঝে উল্টাপাল্টা করতে থাকতো। দুই এক লোক হয় এরকম, বুঝ কম, খালি উল্টাপাল্টা করে, কিন্তু মহব্বত এমন করে এটাকে তাড়ায়ও দেওয়া যায় না। তো এইরকম এক জালেমের পালায় পড়ছিলেন শেখুল হাদিস মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় মানুষ। তো কিছু অন্যায় করার পরে হযরত বলতেন যে তুই এটা কি করলি? হযরত জি মাফ করে দেন। তো ভাই, মাফ করা আজিমুশান সুন্নত। সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা ওয়াহসিন ইলা মান আসা ইলাইক। সারা জীবন হাদিস পড়াইছেন, তিনি নিজের জমানার এত বড় মুহাদ্দিস ছিলেন, গাউস ছিলেন, তিনি কি করবেন? মাফ করতেই থাকতেন, মাফ করতেই থাকতেন। এক হাদিস শরীফে আছে, কিয়ামতের দিন আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালু এই বিশাল কিয়ামতের মাঠে এই অগণিত মানুষ দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সকলের সামনে ঘোষণা করবেন, এই কারো হক থাকে যদি আমার উপরে দাঁড়াও।
আমি দেখি তো হক পুরা করে দিই। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা ইয়াকুমু ইনসানু ইল্লা মান আফা, কেউ দাঁড়াবে না, কোনো মানুষ থাকবে না দাঁড়ানোর মতো। আল্লাহর কাছে কি হক দাবি করবে? কিন্তু যারা যারা দুনিয়াতে কাউকে মাফ করে দিয়েছিল তারা সব দাঁড়ায় যাবে যে আল্লাহ আমার হক পাওনা আছে আপনার কাছে। আল্লাহ আল্লাহ ক্ষমা করা কি বিশাল ব্যাপার। শুনতেছেন প্রিয় বন্ধুরা, আল্লাহর কসম ইসলাম এমন সুন্দর, কিন্তু ইসলামের সৌন্দর্য যদি আমরা শিখতাম, জানতাম, সেটাকে উপলব্ধি করতাম, জীবনে তা বাস্তবায়িত প্রতিফলিত করতাম, আমরা কি যে মানুষ হতে পারতাম। শুনতেছেন প্রিয় বন্ধুরা, এজন্য হাকিমুল উম্মত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, হে ইসলাম, তুমি এত সুন্দর, জেফারক তাব কদম হর কুজা কে মিন গরম কিরশমা দামানে দিল মি কসাত কে যাই জাস। তোমার মাথা থেকে পা পর্যন্ত তোমার যে কোনো অঙ্গের উপর নজর পড়ে, প্রতিটি অঙ্গ সৌষ্ঠব, অঙ্গ শোভা আমাকে পাগল করে, আর দুনিয়ার কোনো বস্তুর উপর নজর দেওয়ার কোনো সুযোগই তখন আমার থাকে না। এত সুন্দর হে ইসলাম তুমি। শুনতেছেন প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক জাল্লা জালালু আম্মা নওয়ালু এত সুন্দর ইসলাম আমাদেরকে দান করছেন। ইসলামের প্রতিটি অঙ্গই এমন বিস্ময়কর যে প্রতিটি মানুষকে অভিভূত করবে চরমভাবে, পরমভাবে, যদি সে সেটা উপলব্ধি করতে পারে। সে আত্মা আল্লাহ পাক তাকে নসিব করেন। শেখুল হাদিস মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি একদিন বসা, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বসা, বা চাচা ভাতিজা দুইজন এক জায়গাতে বসা। আহা, আকাবের উম্মতের হাতে এই মানুষগুলোর জীবন কেমন তৈরি হয়েছে, কি বুঝ তাদের, কি ঈমান তাদের। দেখেন তো আপনারা, কি আশ্চর্যের বিষয়, কি ঘটনা, ছোট্ট ঘটনা, পুরা জীবনটাকে প্রকম্পিত করার জন্য যথেষ্ট, সমগ্র জীবনকে আলোড়িত করার জন্য যথেষ্ট। হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির সামনে ওই মজলিসের মধ্যে ওই কর্মচারীটা কি জানি ভুল করে ফেলছে। হযরত খুব কষ্ট পাইছেন, এত জ্বালাতন, রোজ রোজ জ্বালাইতে থাকে, কত সহ্য করে। তো হযরত খুব নারাজ হয়েছেন। ওই ছেলেটা তখন উঠাই বলল, হযরত জি মাফ করে দেন। হযরত মাওলানা রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস সাহেব এত বেশি সেদিন অধৈর্য হয়ে গেছেন যে তিনি রাগের চোটে বলেন, এই কব তক ভুগতো, হ্যাঁ কাহা তক ভুগতো, এই তোরা কত সহ্য করবো আমি, কত সহ্য করবো, খালি কিছু হলে বলো মাপ চাই। মাওলানা জাকার, মাওলানা মহিউসুন্নাহ মাওলানা আবরার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মুরিদরা কোনো একটা ভুল করলে তো বুজুর্গান দিন শিখিয়ে দিয়েছেন যে তখন দোষ স্বীকার করবা, কথা বাড়াইলে বিপদ বাড়বে। কাজেই ওখানে আল্লাহ রসুলের তালিমের এটা তরিকা যে তখন সৌন্দর্য, যে ওই সময় কথা না বাড়ায় বড়দের সামনে বলা আমার ভুল হয়ে গেছে, আমি মাপ চাই, অন্তর থেকে বলা, বানায় না বলা। তো হযরত শাহ দুই সামনে যে কেউ ভুল করলে মুরিদরা বড় আলেম মুফতি মুহাদ্দিস সব যে ধরলেই কতক্ষণ হযরত রাগ করতেন ভীষণ। ফের ওই মানুষটা সুযোগ পাইলি যে হযরত একটু থামছেন, বলতেন হযরত জি গলতি হয়ে গই, মাফ ফরমা দিজিয়ে, হযরত জি ভুল হয়ে গেছে মাফ করে দেন। এখন ওই ওনারা আটকা পড়ে যেতেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মাফ করে দাও। শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ না, আল্লাহ পাক ও কোরআন শরীফে একই নির্দেশ জারি করছেন।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামলা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে মুনাফিকরা যখন তুহমত দিছিল, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে অংশগ্রহণকারী এক সাহাবীর উপরে অসন্তুষ্ট হয়ে গেছিলেন, যিনি মুনাফিকদের চক্রান্তে পড়ে ওই রকম ধারণা করে বসছিলেন। কি কথা বুঝেন নাই? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পায় কসম করে বললেন যে মেস্তাকে আমি এক পয়সাও দিব না, আল্লাহর কসম। আল্লাহ পাক শুনছেন। আল্লাহ পাক দেখেন এই যে ইসলাহ এবং তাজকিয়া যে ফরজ, কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন ওয়ায়ুযাক্কিহিম, আমার নবী ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আমার ভাইরা, কোরআন কি হেদায়েতের কিতাব না? কোরআন থেকেই কি হেদায়েত নিতে হবে না? হ্যাঁ, কোরআন কি হেদায়েতের মূল ধারণা, হেদায়েতের মূল নূরের উৎস না? আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালু বলেন, আমার নবী বিশুদ্ধ তেলাওয়াত শুনান, শিক্ষা দেন এবং তাদেরকে আমার আসমানি কিতাবের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝান এবং তাদেরকে হিকমা শিক্ষা দেন। হিকমা হলো যে কোরআনের কথাগুলোকে জীবনে বিস্তারিতভাবে সেট করা, ফিট করা, বাস্তবায়ন করা, প্রতিফলিত করার যে নুরানি পদ্ধতি, সেটাকে বলে হিকমা। এজন্য মুফাসসিরিনের তর্জমা করছেন সংক্ষেপে আই সুন্নাহ, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনটা। কি কথা বুঝতেছেন আপনারা? তার কথা, তার শিক্ষা, তার দীক্ষা, তার স্বীকৃতি, তার নীরবতা, এই সবটা হলো হিকমা। এদিকে এত লম্বা কথার দিকে তো যাওয়া যাবে না। তো এখানে আল্লাহ পাক একটা বললেন, নবী আরেকটা কাজ করেন, ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে সংশোধন করতে থাকেন, পরিশুদ্ধ করতে থাকেন। তো তাদেরকে কারা? কে? ফেরাউনদেরকে, আবু লাহাবদেরকে, আবু জাহালদেরকে, তারা তো ধারে কাছে আসে না। তো কাদেরকে? মানে যাদের সামনে কোরআন তেলাওয়াত করেন, যাদেরকে আসমানি কিতাব শিক্ষা দেন, যাদেরকে হিকমা শিক্ষা দেন, তো তারা কারা? সাহাবায়ে কেরাম। তো সে সাহাবী হওয়া সত্ত্বেও যে আল্লাহ মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইসলাম কবুলের সাথে সাথে প্রত্যেক সাহাবী সিদ্দিকিনের মর্তবা প্রাপ্ত হয়ে যেতেন, সিদ্দিকিনের মর্তবা প্রাপ্ত হয়ে যেতেন। শুনতেছেন প্রিয় বন্ধুরা, আমি কি বলবো, কোন দিকে যাব? প্রত্যেক সাহাবী যে সিদ্দিক ছিলেন এটা কোরআন থেকে প্রমাণিত, হাদিস থেকে প্রমাণিত। কোরআন শরীফ আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালু বলছেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। শুনতেছেন ভাইয়েরা? আল্লাহ পাক বলে যে মুহাম্মদ তো আল্লাহর রসুল, এটা তো জানোই না, মুহাম্মদ আমার রসুল লাগেন। বাস এই ব্যাপারে এখন বলছি না, তার সাহাবীদের ব্যাপারে আমি কথা বলি। কি কথা বুঝেন না? আল্লাহ পাক বলেন যে এখন বলবো, এটা ভূমিকা দিলাম, মুহাম্মদ আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো তার সঙ্গে যারা থাকেন তাদের অবস্থাটা কি, তাদের মর্যাদা কি, তাদের জীবনের বৈশিষ্ট্য কি, রং কি, চিত্র কি, সেটা আমি শুনে দিচ্ছি। আশিদ্দাল আল কুফার, পয়লা নম্বর কথা যে আল্লাহর দুশ্মন সে আমার নবীর সব সাহাবীর দুশ্মন।
যে আল্লাহর দুশ্মন সে নবী সাহাবীদের দুশ্মন, আর যে আল্লাহর দোস্ত সে তাদের দোস্ত এবং প্রিয়জন, তাদের প্রতি তারা একদম কোমল হৃদয়। রুহামা বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিজওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। সুবহানাল্লাহ। মানে সাহাবায়ে কেরামের গুণগান এত পরিমাণে লম্বাভাবে বলতে থাকলেন রব্বুল আলামিন, কি বিস্ময়, কি আশ্চর্য। এরপরও যদি মুসলমান সাহাবায়ে কেরামের মর্যাদাকে সুউচ্চ না মনে করে নবী রসুলদের পরে, তাহলে নিজের জীবনকে নিজেই ক্ষতিগ্রস্ত করলো, সে অন্য কারো ক্ষতি করে না। আমার প্রিয় বন্ধুরা, কাকে বলি বুকের ব্যথা? আল্লাহ পাক আমাদেরকে কামেল ঈমান নসিব করেন, নির্দাগ নিখুঁত ঈমান নসিব করেন। মুসলমান হওয়ার দাগওয়ালা ঈমান নিয়ে কবরে যাওয়া, এটা কিভাবে গ্রহণযোগ্য হইতে পারে, কিভাবে কাম্য হইতে পারে, হ্যাঁ, কিভাবে মুসলমান এই রাস্তাকে পছন্দ করতে পারে? এখানে দেখার বিষয় হলো যে আল্লাহ পাক পহেলা নম্বর যে দুইটা প্রশংসা করছেন সেটা হলো আমার দুশ্মন সাহাবীর দুশ্মন, সাহাবী আমার নবীর সাহাবীদের দুশ্মন, আর আমার দোস্ত তাদের দোস্ত লাগে। এমন ভাবে তারা ঈমান, তাদের ভিতরে ঈমান পয়দা হয়েছে। এই তো গেল আয়াত শরীফ। হাদিস শরীফ, قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأعطى لله وأبغض من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان। শুনতেছেন প্রিয় বন্ধুরা, আকমাল আল ঈমান না, ইস্তাকমাল আল ঈমান। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ভালোবাসে আল্লাহর জন্য, বিদ্বেষ রাখে আল্লাহর জন্য, দেয় তো আল্লাহর জন্য, দেয় না তো আল্লাহর জন্য। এইরকম আখলাক আর জিন্দেগি যাদের পয়দা হয়ে যায় তারা সর্বোচ্চ ঈমানওয়ালা। আর সর্বোচ্চ ঈমানওয়ালা সিদ্দিকিনের মর্তবাওয়ালা। কি বুঝতেছেন আপনারা? তাহলে আয়াত পাক আল্লাহ পাক বললেন যে আমার দুশ্মন তাদের দুশ্মন, আমার দোস্ত তাদের দোস্ত। বোঝা গেল তারা ভালোবাসেন আল্লাহর জন্য, শত্রুতা করেন আল্লাহর জন্য। তাহলে সব সাহাবী সিদ্দিকিনের মর্তবা প্রাপ্ত, এটা প্রমাণিত হয়ে গেল। শুনতেছেন আপনারা? তো বলতেছি যে এত বড় সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত নবী রাসূলদের পরে সমস্ত উম্মতের মধ্যে সবচেয়ে বড়, এই উম্মত না সব উম্মতের মধ্যে সবচেয়ে বড় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তারও ইসলাহ এবং তাজকিয়া করতে হইতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ পাক নিজে তাজকিয়া নাজিল করছেন। কি উনি যে কসম করে বলছেন যে আমি কিন্তু মেস্তাকে এক পয়সাও দিব না, কসম আল্লাহ তাআলার মনের কষ্টে গোসাই কথা বলছেন, আমার নির্দাগ নিষ্কলুষ মেয়েটার উপরে এত বড় জুলুম কিভাবে করতে পারল সে, এটা তো সহনীয় না, অসহনীয় বিষয়। আল্লাহ পাক তো আল্লাহ পাক, বিস্ময়কর বিষয়। রব্বুল আলামিন দেখলেন যে সিদ্দিক এটা কি করলো। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন যে আলা তুহিব্বুনা আন আল্লাহু লাকুম, হ্যাঁ, যে যাদেরকে আমি ধন দিলাম, সম্পদ দিলাম, এলেম দিলাম, আমল দিলাম, মর্যাদাওয়ালা বানাইলাম, এরপরে কসম করে বসে যে দিব না। আমি জিজ্ঞাসা করি যে আমার কাছে আমি যে মাফ করে দিবে এটা চাও কিনা, পছন্দ করো কিনা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর নিকট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন আয়াত নিয়ে আসার সাথে সাথে তিনি যখন সিদ্দিক আকবরকে শুনাইলেন, তিনি সাথে সাথে বুঝছেন এই আয়াতের পয়লা টার্গেট আমি, প্রথম লক্ষ্যবস্তু আমি। আল্লাহ পাক আমাকে বলতেছেন, সিয়াক সাবাক থেকে একদম সুস্পষ্ট যেটা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হচ্ছে, তিনি বুঝে গেছেন, সাথে সাথে সারেন্ডার, মাথা নত করলেন, বললেন হে রব্বুল আলামিন, নিঃসন্দেহে আমি ভালোবাসি যে আপনি আমাকে মাফ করে দেন। শুনতেছেন প্রিয় বন্ধুরা? পরে তিনি কসম ভঙ্গ করলেন, কাফারা দিলেন এবং ফের কসম করলেন যে আমি মেস্তাকে আগে যা দিতাম তার চেয়ে দ্বিগুণ মৃত্যু পর্যন্ত দিয়েই যাব। এই হলো ঈমান, এই হলো ইসলাম। এখানে দেখার বিষয় হলো ওয়ায়ুযাক্কিহিম, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাহাবীদের তাজকিয়া করতে থাকেন, সংশোধন করতে থাকেন। এই আয়াতে পাক থেকে প্রমাণিত হয় নিজের মাথার উপর কোনো এমন বড় কেউ থাকা উচিত যার মধ্যে এলম আছে, দ্বীন আছে, দ্বীনের বুঝ আছে, তিলে তিলে ঈমান জিন্দেগির আলোকে তরবিয়ত করতে জানেন, শিক্ষা দিতে জানেন, আখলাক করতে জানেন, আগ বাগ সব মোড়ে তাকে আখিরাতের নূরের পথে নিয়ে চলতে জানেন, চালাইতে জানেন। এরকম কোন মুরব্বী দরকার। শুনতেছেন প্রিয় বন্ধুরা? এজন্যই আমি কি বলবো আপনাদেরকে, কথা মনে পড়ে তো একটার পরে একটা আল্লাহ পাকের রহমত, আপনাদের দোয়ার বরকতে। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি এক আশ্চর্য মানুষ ছিলেন। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা ওয়ালু যেমন তাকে ইলম দান করছেন, যেমন তাকে দ্বীনের সমজ দান করছেন, আকাবির উম্মতের বড় বড় সোহবত দান করছেন। শুনতেছেন প্রিয় বন্ধুরা? এবং দ্বীনের পিওর এবং নির্যাসটা বুঝার এমন ভাবে তৌফিক দিচ্ছেন, আশ্চর্য লাগে যে কি নজর আল্লাহ পাক তাকে দান করছেন এই আকাবির উম্মতের সোহবতের বরকতে। আল্লাহ পাক যাকে দেন তো এইভাবেই দেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ-দ্বীন। হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালু যাকে বড় দৌলত দিতে চান, খায়রান, খায়রান আজিম, খায়রান তানবিন তাজিমের জন্য যাকে সর্বশ্রেষ্ঠ দৌলত, সবচেয়ে বড় দৌলত দিতে চান, আল্লাহ পাক তাকে দ্বীনের গভীর বুঝ দান করেন। শুনতেছেন প্রিয় বন্ধুরা? কি বলবো, হ্যাঁ, এজন্যই আমাদের আকাবের বুজুর্গান দিন, ওলামায়ে উম্মত, মুহাদ্দিসিন, তারা রাজা বাদশাদের বাদশাহকে কিছু মনে করতেন না। আরে বাদশাহ দিয়ে কি হবে, আল্লাহ পাক আমাকে যে দৌলত দ্বারা ধন্য করছেন। হ্যাঁ, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন, তার এক মলফুজ, তিনি বলেন যে উম্মতের সব লোকদের এটা কর্তব্য হকের উপরে, সিরাতুল মুস্তাকিমের উপরে কায়েম থাকার জন্য তোমাদের জমানার পূর্বে যে আকাবের দিন ছিলেন, তাদের নজর কাদের উপরে বেশি ছিল, তারা কাদেরকে বড় মনে করতেন এই উম্মতের জন্য, উম্মতের কর্ণধার মনে করতেন, এলমের দিক থেকে, আমলের দিক থেকে, সিদ্ধান্তের দিক থেকে। পরবর্তী উম্মত হেদায়েতের পথে চলার জন্য, সিরাতুল মুস্তাকিমের উপর চলার জন্য পূর্ববর্তীদের নজরে যারা বড়, তাদের অনুসরণ করা জরুরি। এবং তিনি সেটার বিস্ময়কর দৃষ্টান্ত দিচ্ছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে কারা কারা বড় ছিলেন, পরবর্তী উম্মত অর্থাৎ সাহাবা একরাম সেটার উপর নজর রাখছেন। যার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সব সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে দৌড়েছেন, এমনকি উমর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে বাইর হয়েছেন। যেই বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেছে, তলোয়ার দিয়ে তাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলবো। এই অবস্থা হয়ে গেছে। এই মানুষটাকে পর্যন্ত সামাল দেওয়ার লোক কোথায়? শুনতেছেন প্রিয় বন্ধুরা? আহা, অথচ এই উমর সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো, কেউ যদি নবী হইতে পারতো, নিঃসন্দেহে ওমর নবী হইতেন। এত বড় ঈমান আর এলম আর দিনী বুঝ যার, তার জীবনের এমন এক অ্যাক্সিডেন্ট। শুনতেছেন আপনারা খেয়াল করে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, মিম্বরে বসলেন এবং বললেন, এই সকলকে ডাকো এখানে। সব আসছেন। আসার পরে তিনি কোরআন শরীফের আয়াত পড়তে শুরু করলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হ্যাঁ, যে রাসূল পাক, আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনারও মৃত্যু হবে, এখন সকলের মৃত্যু হবে। হ্যাঁ, শুনতেছেন প্রিয় বন্ধুরা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তেলাওয়াতের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ ফিরল এবং তিনি বলতে শুরু করলেন যে এই আয়াত যে নাজিল হয়েছিল এটা তো আমি নিজে সাক্ষী, কিন্তু এইরকম কোন আয়াতের কথা আমার ধারণার ধারে কাছেও ছিল না যে এরকম কোন আয়াত কোরআনে আছে। আমি তো মনে হয় যে জানতামই না, এই মাত্র যেন নাজিল হইতেছে। শুনতেছেন প্রিয় বন্ধুরা? হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে কোন আল্লাহ ওয়ালা যখন খালেস কোরআন সুন্নাহর আলোকে যে দ্বীনের কথা বলেন তো মনে হয় কি জैसे কোরআন আজই নাজিল হুয়া, যেন মনে হয় যে কোরআন শরীফ এই মাত্র নাজিল হইতেছে। আসলে বিষয়টা ছিল আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত মাওলানা থানভীর বিরুদ্ধে পত্রপত্রিকায় লিখতেন। এটা আমি তো অনেক আগে শুনছিলাম হযরত আমার উস্তাদ হযরত মাওলানা আব্দুল মজিদ ঢাকি হুজুর রহমতুল্লাহ আলাইহির নিকট, যিনি দারুল দেওবন্দের অনেক পুরানা ফুজালাদের একজন। তা আমার আশ্চর্য লাগলো যে এইরকম একটা কথা, এটা কি সত্য? আমি ঢাকা হুজুরকে বললাম, হুজুর এটা কি ঠিক নাকি? খোলা আরে কি বলবো, সে পত্রপত্রিকা যেগুলো লিখছেন মাওলানা নদভী, এটা আমার নিজের চোখে আমি পড়তাম সেগুলি। আল্লামা সৈয়দ সুলাইমান নদভী বিশ্বকাপানো আলেমে দ্বীন, তিনি এগুলো লিখতেন হযরত থানভীর বিরুদ্ধে। আর কাছে না যাওয়ার কারণে অনেক মানুষ এরকম ভুলের মধ্যে, অন্ধকারের মধ্যে পড়ে থাকে উম্মতের বড়দের সম্পর্কেও। একবার আল্লামা সৈয়দ সুলাইমান নদভী তিনি ভাবলেন যে এক সফরে গেছিলেন, ভাবলেন যে সবাই ওনার বিরুদ্ধে আমরা বলি, আবার অনেকে তো বিরাট বড় আলেমরা তাকে অনুসরণও করেন, যাই দেখি কাছে কি ব্যাপার একটু। তো গেছেন, ওখানে গিয়ে খানকা ঢুকার পরে দেখেন যে মাওলানা আব্দুল বারী নদভী, তিনিও মাওলানা থানভীর বিরুদ্ধে লিখতেন এবং বলতেন। এখন দুইজনই দুইজনের মানে মুখোমুখি হয়ে গিয়ে শরম পাইতেছেন। আমি আসলাম চুপে, ধরা পড়ে গেলাম তার কাছে। পরে বললেন যে আসলে দুজনে কিন্তু খালেস নিয়তে গেছেন। তো বললেন যে আপনি এখানে, আমি এক জায়গায় গেছিলাম, তো পরে ভাবলাম যে আসছি যখন একটু দেখে যে। তো মাওলানা সাইয়্যিদ সুলাইমান নদভী বললেন যে আমিও তো এইভাবেই ভেবে এসে গেছি। যাই হোক, আচ্ছা পরের ঘটনা হলো, আমি লম্বা না করে সংক্ষেপে ফিনিশিংটা দিয়ে আর কি পরে কথাটা বলি। এই আল্লামা সৈয়দ সুলাইমান নদভী এবং মাওলানা আব্দুল বারী নদভী পরবর্তী জীবনে দুজনই হাকিমুল উম্মতের বিখ্যাত খলিফা। কিন্তু সে সময় যে ঘটনা ঘটলো সেটা হলো এই যে আল্লামা সৈয়দ সুলাইমান নদভী এই বড় বড় কিতাব লিখে ফেলছেন আগেই, বিরাট বিরাট আলেমরা যে কিতাব মুতালা করেন এবং ভীষণ উপকৃত হন, বড় ইলমের সন্ধান পান। আল্লামা সৈয়দ সুলাইমান নদভী কয়েক মজলিসে বসলেন হযরত হাকিমুল উম্মতের সামনে। বসার পরে এক মজলিস থেকে মজলিস শেষ হলো, উঠলেন একটা খাম্বার মধ্যে জড়ায় ধরলেন, নিজেকে সামলাইতে পারতেছিলেন না, এত জোরে কান্না আসতেছিল, এরকম কাঁদতেছিলেন, চিৎকার দিয়ে আর বলতেছিলেন, জানে কিস আন্দাজ সে তাকরীর কি ফির না পয়দা শুবহায়ে বাতিল হুয়া। হায় কি বয়ান শুনলাম আজকে, এখানে সন্দেহের কোনো অবকাশ তো নাই, লেশ মাত্র নাই। হ্যাঁ, আজ হি পায়া মজা কোরআন মে জৈসে কোরআন আজ হি নাজিল হুয়া। আহা, কোরআন তো পড়লাম, কোরআনের কত ব্যাখ্যা করলাম, কিন্তু আমার তো জীবনে প্রথমই কোরআনে পাকের মজা পাইলাম এতটা যে আমার মনে হলো কি যেন এই মাত্র আসমান থেকে কোরআন নাজিল হচ্ছে। ইমাম শাফি রহমতুল্লাহ উস্তাদ ছিলেন হযরত ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের বিখ্যাত তিন ইমাম, ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তিনজনের নাম বিখ্যাত বেশি। কিন্তু ইমাম আজমের আরো যে শিষ্যরা ছিলেন তাদের জীবনী যদি আমরা পড়ি, তো ওলামায়ে কেরাম যদি পড়েন, তোলাবায়ে কেরাম যদি পড়েন, বিস্ময়ে অভিভূত হবেন যে আমরা তাদেরকে মনে করি যে এইরকম বড় কিছু না, ওই যে ফেকার কিতাবে একটু মাঝে মাঝে হঠাৎ ওনাদের নাম এসেছে, ফতোয়ার কিতাবে হয়তো আসির ছিলেন একজন ফকিহ, এক একজন নিজের জায়গাতে কত যে বড় ছিলেন, অত্যন্ত আশ্চর্য লাগে। যাই হোক, সে এত কথা একসঙ্গে কি বলা যায়, একটু টাচ দেওয়া আর কি। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার উস্তাদ হযরত ইমাম মোহাম্মদ যখন আল্লাহর দ্বীন সম্পর্কে কথা বলেন, জবান খোলেন, আমার মনে হয় কি আসমান থেকে মাত্র ওনার উপর যেন কোরআন নাজিল হচ্ছে। ভাই পানি খাও।